আজকে বন্দর চলে গেলে আমাদের হাজার হাজার শ্রমিকেরা বেকার হয়ে যাবে।
চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে লিজ দেওয়ার প্রতিবাদে বন্দরে যারা কাজ করত শ্রমিক, তারা আন্দোলন, তীব্র আন্দোলন করারও হুঁশিয়ারি দিয়েছে।
চুক্তি হচ্ছে জুলাই সনদ অনুযায়ী সেই চুক্তি হতে পারে না।
তারা বলেন, দীর্ঘ 53 বছর যাবৎ আমরা এই বন্দরে শ্রম দিয়ে উন্নয়ন করেছি, সেই বন্দরে বিদেশিদের কুনজর পড়ছে। তারা এই বন্দর যখন বিদেশিরা ভোগ করবে তখন এখানে যত শ্রমিক আছে তাদেরকে ছাঁটাই করবে, তখন আমাদের ইনকাম বন্ধ হয়ে যাবে। তো আমাদের বন্দর আমরা কোনোভাবেই বিদেশিদের হাতে তুলে দেব না, কারণ এটা আমরা 53 বছর ধরে তিল তিল করে গড়ে তুলেছি, উন্নয়ন করেছি। আর যখন এটা উন্নয়ন হয়েছে তখন বিদেশিদের কুনজর পড়ছে এবং সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে তারা এই বন্দরকে লিজ নিচ্ছে। এই লিজ নেওয়ার পরে আমাদের শ্রমিকদেরকে চাকরিচ্যুত করা হবে এবং বিদেশি লোকদেরকে এখানে এনে বন্দর পরিচালনা করবে তারা। কিন্তু তারা আরো বলেন, এই বন্দরে তো লস নয়, এখানে পর্যাপ্ত লাভ আছে এবং বহু টাকা এখান থেকে ইনকাম হয় সরকারের। তারপরেও কেন এই বন্দর বিদেশিদের কাছে হস্তক্ষেপ করা হবে, লিজ দেওয়া হবে, তা নিয়ে তারা তীব্র প্রতিবাদ করেন এবং আরো যমুনা ঘেরাওয়ার কথাও তারা বলেন। এই বন্দর যদি তাদের শ্রমিকদেরকে ছাঁটাই করা হয় এবং তাদের হস্তক্ষেপের বাইরে চলে যায়, তারাই এই আন্দোলন তীব্র আঘাত করে যমুনা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাও করারও হুঁশিয়ারি দিয়ে দেন। তো দর্শক, আপনারা বলেন, আমাদের বন্দর, আমাদের দেশের মাটি বিদেশিদের কাছে লিজ দেওয়া কতটা যুক্তিসঙ্গত, সেটা আপনার কমেন্ট বক্সে অবশ্যই মন্তব্য লিখে যাবেন। কারণ আমার জমিতে আমাদের দেশের শ্রমিক সেখানে কাজ করবে, তারা সংসার চালাচ্ছে দীর্ঘ দিন যাবৎ, তাদেরকে কেন চাকরিচ্যুত করা হবে? আর এমন নয় যে সেখান থেকে সরকারের লস হচ্ছে এবং বিদেশিদের দেওয়ার বহু টাকা লাভ করবে। লাভের বিষয়টা দূরে গেল, কিন্তু বাংলাদেশের শ্রমিকরা সেখানে ইনকাম করেও বহু টাকা ইনকাম করছে এবং তাদের পরিবার নিয়ে সুখে আছে। তারপরেও কেন সরকারের কুনজর লাগলো, এটা কিন্তু আমার বোঝার গম্য নয়। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে লিখতে ভুলবেন না এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে আপনারা এবং আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।